সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে, কখনো কারো মনে পড়ে, কখনো কারো মনে পড়ে। ধন্যবাদ।
ধন্যবাদ পথচারী ভাই বোনেরা।
যারা আছেন এখানে তাদেরকে জানাই, এখন পর্যন্ত সারা দেশে ছাপ্পান্ন লাখ লোক বন্যায় আক্রান্ত হয়েছেন। তো এত মানুষ, আমাদের এত ভাই বোন যারা আক্রান্ত হলেন, আসলে তাদের জন্য তো কিছু একটা করা দরকার। আমরা তো আর ঘরে বসে থাকতে পারি না। তো আমাদের শিল্পী সমাজ যারা আছে, আমাদের যন্ত্রশিল্পীরা যারা আছে, তাদেরকে নিয়ে আমরা মাঠে হয় অতটুকুই দান করবেন, যার যতটুকু সামর্থ্য আছে অতটুকুই দান করবেন। আমরা এশিয়ান টিভির পরিবার রাস্তায় নেমেছি শুধুমাত্র এই ছাপ্পান্ন লাখ বন্যার্ত যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে সামান্য একটু সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে হয়তো এই সাহায্যের পরিমাণ আস্তে আস্তে বড় হবে, বড় থেকে আরো দীর্ঘ হবে। তো প্লিজ আপনারা কে
সবাই সাহায্যের হাতে।